এই কথাটা যদি সুবহানাল্লাহ আবেগে বলেন, আল্লাহ আপনারও হয়তো জান্নাতি বানাই দিতে পারে। আল্লাহ নবী তৃতীয় দিন বললেন, তোমাদের মাঝে এক জান্নাতি আসতেছে। তৃতীয় দিন সবাই তাকায় আছে, আজকে হয়তো ভিন্ন কেউ আসবে, কিন্তু তাকাই দেখেন গত দুই দিনের যেই বুড়া আজকেও সেই বুড়াই আসতেছে। সবাই পরেশান হয়ে গেল, এই বুড়া জান্নাতি, কারণ কি? এর মধ্যে এক সাহাবী ছিল আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু। ওনার জীবনটা অল্প একটু আপনাদেরকে বলি। যেই সাহাবী সারা দিন রোজা রাখে, বছরে 5টা দিন রোজা রাখা হারাম, সারা 5 দিন বাদে সারা বছর রোজা রাখে, দিনের বেলা রোজা রাখে, রাতের বেলা সারাটা রাত আল্লাহর ইবাদতের মধ্যে কাটায় দেয়, আবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৈনিক কোরআনের এক খতম শেষ করে। যার দিন রোজায় কাটে, রাত ইবাদতে কাটে, আবার দিন রোজার মধ্যে কোরআন তেলাওয়াত চলে। আমাদের জীবনটা যদি এমন হইতো নিজেকে জান্নাতি মনে করে ফেলতাম, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই সাহাবী মনের মধ্যে চিন্তা করতেছেন, ওনার ব্যাপারে আরো বড় একটা আরো আশ্চর্যজনক কথা আছে। আমরা ওনার ব্যাপারে আশ্চর্যজনক কথা হলো, আমাদের সমাজে যত বড়ই বুজুর্গ দেখি না কেন, কিন্তু বাসর ঘরে যাওয়ার পরেও সারা রাত নামাজ পড়ে কাটায় দিয়েছেন, এমন বুজুর্গ আমাদের সমাজে নাই। কথা বলেন ঠিক কিনা? বরং বুজুর্গ যত বেশি হয় ওকে বাস্তা বেশি হয় তত বেশি। কথা বলেন ঠিক কিনা? হুজুররা বুজুর্গ না? আলেম উলামা সব থেকে বেশি বুজুর্গ না? ওলামা একরাম সব থেকে বেশি বড় বুজুর্গ কিনা জোরে বলেন? এই জন্য আলেমকে বাইশটা কম না বেশি বেশি হয়। বেতন কিন্তু 8,000, ছেলে মেয়ে 8 খান, খাওয়ানোর মালিক কিটা? আর তুমি 8 কোটি টাকার মালিক হয়ে তোমার ছেলে এক খান, মরে গেলে বিদেশ থাকবে, জানাজা পড়া বই আট সন্তান আল্লাহ হুজুর এসে কথা ঠিক কিনা? ওটা ভিন্ন আলোচনা, ওদিকে যাবো না। এই আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু আব্বা ওনার বিয়ে দিয়ে দিল, দেওয়ার পরে বাসর ঘরে ঢুকে দিল, যা ঘর কর, বাসর ঘর করবে আজকে। তো বাবা ঢুকাই দিয়ে বাপ চলে গেল, আত্মীয় স্বজন সব ঢুকাই দিয়েছে। মাশাআল্লাহ, উনি যে তাকে যায় নামাজটা ফিরে একে আল্লাহু আকবার সুবহানাল্লাহ, নামাজ পড়তেই আছে, নামাজ পড়তেই আছে। বিবি আড়ে আড়ে তাকাই, আল্লাহ তুমি কার সাথে বিয়ে দিলে, এ দেখি ধারের কাছেও একটু ফিরতেছে না। কল্যাণের যুগ ছিল, খায়েরের যুগ ছিল। বিবি যখন বুঝলো স্বামী বোধহয় আর আমার কাছে আসবে না, 2 রাকাত নামাজেই রাত পার করে দেয়। তখন বিবি বুঝতে পেরে উনিও এক যায় নামাজ নিয়ে স্বামীর পিছনে নফল নামাজের মধ্যে দাঁড়ায় যায়। তো দাঁড়ায় তো গেল, মনে শান্তি আছে নাকি? বাসর রাত কি নামাজ পড়ার জন্য নাকি? কথা কন না কেন? নামাজ পড়ার জন্য, তাই বলে সারা রাত।
সকালবেলা শ্বশুর কাছে আমর বিন আস, বৌমা মহব্বতের সাথে বৌমাদের শ্বশুর একটু মহব্বত করবেন, ঠিক কিনা বলেন? শুধু মেয়েরে মহব্বত করলে হবে না, তার থেকে বেশি বৌমারে মহব্বত করার দরকার আছে না নাই বলেন? মৌত পর্যন্ত এই বৌমা খেদমত করবে, মেয়ে তো সারা বছর পালন পালন করে, ও পরের বাড়ি চলে যাবে। কথা কন ঠিক কিনা? খেদমতের মুখাপেক্ষী সব বৌমার কাছে। আমরা মেয়েদের থেকে যদি বৌমাকে বেশি ভালোবাসতে পারি, আমাদের সংসারগুলো বৌমাই আগলাই নেবে। কথা কন ঠিক কিনা? আবার বৌমাদেরকে বলে যায়, শাশুড়ি আম্মাকে মার থেকে বেশি সম্মান করবেন। মা তো মাই, কথা কন ঠিক কিনা? মা কোনোদিন আলাদা হয় না, শাশুড়ি কখনো কখনো আলাদা হয়ে যায় তালাকের মাধ্যমে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং যেই সংসারের মধ্যে শাশুড়ি বৌমাকে নিজের মেয়ের থেকে বেশি ভালোবাসে, যেই সংসারের মধ্যে বৌমা শাশুড়িকে নিজের মায়ের থেকে বেশি প্রায়োরিটি সম্মান দেয়, ওই সংসারটা জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়। কথা ঠিক কিনা বলেন? এই একটা সবকই মানতে পারলে এই বাগার পাড়ার জমিন জান্নাতের মধ্যে থলবল থলবল করতে থাকবে ইনশাআল্লাহ বলেন সবাই। কিন্তু সমাজ উল্টায় গেছে। মেয়ের হাতে 26 বছর বয়সের মেয়ে গ্লাসটা পড়ে ভেঙে গেল, মা বলে আহা, আমার ছোট্ট মেয়েটার হাত থেকে এই গ্লাসটা পড়ে ভেঙে গেছে, আহা আমার মেয়েটা বাচ্চা মানুষ বোঝে না, বয়স 26 বছর, বাচ্চা বোঝে না। আর নতুন বৌমা 16 বছর বয়স মাত্র, ছেলেটা বিয়ে করে নিয়ে আসছে, নতুন মানুষ থালা বাসন ধুইতে সময় একটা গ্লাস ভেঙে ফেলাই দিয়েছে, তখন বলে বুড়ো বিটি তোর মা কিছু শিখাই পাঠায়নি। বলে না, বলে না, বলে না, বলে বলে কি না? 26-এরটা ছোট খুকি হয়ে গেল, আর 16টা বলে বুড়ি বিটি হয়ে গেল। কতক্ষণ ঠিক কিনা? এরম বৈষম্য করলে সংসারে কোনোদিন শান্তি আসবে না, কতক্ষণ ঠিক কিনা? ভাইরা আমার, নিজের ছেলের থেকে জামাইকে বেশি ভালোবাসবেন, ছেলে কোনোদিন আলাদা হয় না, কথা কন ঠিক কিনা? আর নিজের মেয়ের থেকেও বৌমাকে বেশি ভালোবাসবেন। আর শাশুড়িদেরকে বলে যায় নিজের মেয়ের থেকে বৌমাকে বেশি ভালোবাসবেন, আবার বৌমাদেরকে বলে যায় নিজের মায়ের থেকেও শাশুড়িকেও বেশি মহাব্বত করবেন, ঠিক কিনা বলেন? জান্নাত হয়ে যাবে, হবে কি হবে না বলেন? এখন বৌমার বৌমা রাতটা কিরাম কাটলো, শ্বশুর জিজ্ঞেস করতেছে যে আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু, তো বৌমার ক্ষতি পারে নাকি? তো ভদ্র কায়দায় নালিশ করে দিয়েছে কি, কয় আব্বা হ্যাপি কাটতেছে কিরাম করে, কয় সারা রাত নামাজ পড়ে কাটাইছি। সুবহানাল্লাহ, ওরা বাপ গেছে খেপে, কি আমার আব্দুল্লাহর বাসর ঘরে নামাজ পড়েছে, বিয়াদব কোন জায়গায়? সুবহানাল্লাহ। ছেলেরা কিছু বলে না, চলে গেছে আল্লাহ নবীর কাছে, গিয়ে বলতেছি ইয়া রাসূলুল্লাহ কি বানাই দিলেন সন্তান রে আমার, সারাদিন রোজা রাখে, সারা রাত নামাজ পড়ে, সারা বছর ধরে করে, অসুবিধা নাই, তাই বলে বাসর রাত্রেও আল্লাহ নবী বলেন বাসর রাতে নামাজ পড়ে কাটাতে? কয় হ্যাঁ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো কাজ করেছে, পাঠাই দাও। পাঠাই দেওয়ার পরে নবীজি তারে একটু ভালোবাসার সাথে মহাব্বতের সাথে ডাক দিলেন, এই তুই বাসর ঘরে কেন নামাজ পড়লে? তুমি তোমার কোনো হুঁশ বুদ্ধি নাই। এই মহাব্বতে গরম দেওয়া যায় কি যায় না বলেন? আব্দুল্লাহ, এখন থেকে আমার সবক তোমার মানতে হবে। কি হুজুর বলেন? প্রতিদিন রোজা রাখা যাবে না, মাসে 3টা রোজা রাখতে পারবা, আর দৈনিক এক খতম কোরআন পড়া যাবে না, সপ্তাহের মধ্যে একটা খতম করবা। আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গায়ে আল্লাহ এর থেকে বেশি শক্তি দিয়েছেন, আমি আর বেশি রোজা রাখতে চাই, বেশি কোরআন পড়তে চাই। তখন রাসূল দেখলেন না ছোট বান্দা, ঠিক আছে, এখন থেকে মাসে 15 দিন রোজা রাখবা আর এক সপ্তাহে একটা খতম তুলবা, এর নিচে নামবা না। আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আরো একটু শক্তি, আমার গায়ে বেশি, এর থেকে বেশি শক্তি আছে, আমি আরো বেশি এর থেকে আমল করতে চাই। আল্লাহ নবী দেখলেন না ছোট বান্দা ছাড়তেই চায় না। রাসূল বললেন, ঠিক আছে, তুমি সওমে দাউদ রাখবা, একদিন রোজা একদিন খাওয়া, একদিন রোজা একদিন খাওয়া, বুঝেন কিনা বলেন? আর 3 দিনের বেশি সময় কম সময়ে কোরআন খতম করবা না। যদি সর্বনিম্ন খতম করতে হয় 3 দিনের নিচে তুমি কোরআন খতম করতে পারবে না। বলে হুজুর মানতে তো কষ্ট হয়, তারপরেও এইটাকে ইনশাল্লাহ মেনে চলবো। সুবহানাল্লাহ। এই লোকটা জান্নাতি হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ থাকতে পারে কি পারে না বলেন? আছে না কোনো সন্দেহ আছে নাকি? কিন্তু এই লোকটা রাসূল জান্নাতি কয় না। বুড়া বেটা, ওই বুড়ারে কেন জান্নাতি কইলো? আব্দুল্লাহ বিন আমরের মাথায় কাজ করে না। আমি সারাদিন রোজা রাখলাম, সারা বছর রোজা রাখি, সারা রাত নামাজ পড়ি, দিনে এক কদম কোরআন পড়ি, রসুলের জবানে আমার কোনো জান্নাতের ঘোষণা নাই, হাদিসে এটা লেখা নাই, হয়তো তার মনের মধ্যে এটা হইতেছিল, কথা কোন ঠিক কিনা? সুতরাং বেরোয় গেলেন, মজমা শেষ হয়ে গেল। ওই বুড়ার সাথে আব্দুল্লাহ যে বলে, চাচা যান, আপনার সাথে একটা জরুরি কথা আছে। আপনারা বুঝতেছেন যে চাচার কাছে কোন আমল করেন জান্নাতের, আমারে বলেন। এইটা বলে নাই, কি বললো? বলে চাচা আমার আব্বার সাথে আমার একটু ঝামেলা হয়ে গেছে, তা ঝামেলা হয়ে গেছে, আমি বাড়ি যেতে পারতেছি না, আপনার বাড়ি দু একদিন একটু মেহমান থাকতে চাই, রাখবেন আমারে? মাশাআল্লাহ, মেহমান, আরবের মেহমানদারি তো বিশ্বের মধ্যে এক নম্বর, কথা কন ঠিক কিনা? আমাদের বাড়ি মেহমান আসলে তোর ভাই কবে যাবে বলে না, বলে না হুজুর? সকাল পার্কে বিকেল হলে তোর ভাই কবে যাবে? আর ভাইয়ের বৌমা, ভাইয়ের বাড়ি যদি বোন আসে তা ভাবি কয় কি তোমার বোন আসলে যাতে চায় না কেন? কয় না, কয় না? এ কি সংসার হলো কোনো? আবার বোন কিছু আছে সেদলা, আসে বাপের বাড়ি আসে তো নড়তে চায় না, আসে না এত বেশি থাকবেন না বাপের বাড়ি, বিয়ে হওয়ার পরে শ্বশুর বাড়ি বেশি থাকবেন, সংসার সুখী হবে, কথা কন ঠিক কিনা? কিন্তু মারা মানতে চায় না, মারা কয় মাই আমার কাছে থাকবে, তা বিয়ে দিলি কেন বেটি? কথা কন ঠিক কিনা?
মেয়ের বেশি শ্বশুর বাড়ি বসায় রাখলে সংসার অশান্তি বাঁধবে, কথা কন ঠিক কিনা? মেয়ের শ্বশুর বাড়ি পাঠায় দেন, ওইটা তার আসল বাড়ি। এবং এটা বলে দেন, এই বাড়ির থেকে লাল কাপড় পরাই দিলাম, তুমি ওই কাপড় থেকে ওই বাড়ি থেকে সাদা কাপড় পরে কবরে যাবা, তাহলেই তোমার শান্তি হবে। কথা কন ঠিক কিনা? উল্টো এখন মা এই নম্বর নিয়ে যা, গোপন নম্বর, এই নম্বরে সবাই দিই না আমি, আব্বা কয়ে দেয় জামাই যদি চোখ তুলে কত আমার কাছে ফোন করবি, 14 গোষ্ঠী উদ্ধার করে দেবো। কন এই মেয়ে কোন জামাইরা দাম দেবে? আর মেয়ে তো মাজা বিয়াদব বানায় ছাড়লেন আপনি তারে, কথা কন না কেন? যদি মেয়েরা বলতে পারেন মায়েরে কাইটে লাশ বানায় ফেলবে, খবরদার এই বাড়িতে মুখ করে তাকাবি না, জামাইরা খুশি করে ছাড়বে, ওই জামাইয়ের সন্তুষ্টির মধ্যেই তো জান্নাত রাখে আল্লাহ। কথা কন ঠিক কিনা? এই মেয়ে জামাইয়ের সাথে বেয়াদবি করবে কন? জোরে কন। আর জামাই যদি আমার মধ্যে স্যাদলাই, মোহাব্বত করবেন, আদর করবেন, মোহাব্বত করবেন, আদর করবেন, সম্মান করবেন। আসলে একটু বড় বড় রুই কাতলা গোস্ত 5 কেজি কিনবেন, একটু দেখাবেন, দেখবেন জামাই আপনার মেয়ের কলিজার মতো করে রাখবে। কথা কন ঠিক কিনা? এমনকি বলে ফেলবে, মা বলতেছে আমার মেয়েটার দেখে শুনে রাখো, তখন কেন রাখবো না, আপনার মেয়ে মনে তো আমার মেয়ে। 3 মিনিট পরে বুঝতে পেরেছে যে গন্ডারের চামড়া দেখতেছি, কত কুতু দেয় গন্ডারে, 3 মাস পরে লাফাচ্ছে। কত লাফাও কেন? 3 মাসে কত কুতু দিল তো আজকে লাগেছে তাই লাফাচ্ছি। ভাইরা আমার, কোথার থেকে কোথায় চলে যাচ্ছি, মাঝখান থেকে কিছু দুই একটা জরুরি কথা এসে যাচ্ছে, অসুবিধা হচ্ছে নাকি? এগুলো জানার দরকার আছে না নাই বলেন? বলে চাচা আমার আব্বার সাথে ঝামেলা হয়ে গেছে। কেন হয়েছে? একটু তা রাখতে দেবেন কি থাকতে দেবেন? থাকো, কোনো অসুবিধা নেই, বিলকুল একেবারে খাওয়া দাওয়া সব ফ্রি থাকো। ওকে থাকতে গেছে না দেখতে গেছে? আব্দুল্লাহ চিন্তা রসুলের জবানে, জীবনে একবারও জান্নাতের ঘোষণা শুনলাম না, চাচা আসতে পারলো না, জান্নাতের ঘোষণা দিল, নিশ্চয়ই কোনো গোপন আমল আছে। দিনের বেলায় কি কি করে সব দেখা যায়, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, দান সদকা করে, কম বেশি সব দেখা যায়। নিশ্চয়ই রাতের বেলার কোনো গুরুত্বপূর্ণ গোপন আমল করে, যে আমলের কারণে রাসূল তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। তো চাচার কাছে গিয়ে রাত্রেবেলা ঘুমাই রয়েছে। রাত্রেবেলা চাচাও আসছে, উনিও শুয়ে পড়েছেন। তো শুয়ে খেতা মুড়ি দিয়ে ঘুমোয়নি, কিন্তু এরকম করে দেখতে চাচা করে কি, সুবহানাল্লাহ। ওনার ইচ্ছা ছিল যে হয়তো চাচা মনে এক সিজদায় রাত পার করে দেবে, অর্থাৎ 2 রাকাতেই হয়তো এক খতম পড়ে ফেলবে, এমন একটা কোনো গোপন আমল হবে। কিন্তু সব চিন্তার মধ্যে অবসান, সব প্রেশার অবসান ঘটাই দিয়ে চাচা ওযু ইস্তেঞ্জা করে এসে ওনার পাশে এসে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া। ওকে চাচা দেখে ঘুমায়, আবার জান্নাতেও যাবে। সারা রাত নামাজ পড়ি, সারাদিন রোজা রাখি, আবার জান্নাতের ঘোষণা নেই। হ্যাঁ বুড়ো বেটা ঘুমোয় জান্নাতে যাচ্ছে, সুবহানাল্লাহ।
তো পরের দিন সারা রাতটা ভেবে পার করে দিল, কোনো কাজ কিছুই পাইনি। পরের দিন আবার দ্বিতীয় রাত্রেবেলায় আবার খেতা মুড়ি দিয়ে নাম করে পড়ে গেছে। দেখি চাচা, আজ প্রথম দিন হয়তো আমি ঘরে রয়েছি তো গোপনে কিছু করিনি, কিন্তু ইবাদতগার মানুষ তো ঠিক থাকতে পারবে না, আজকে কিছু করবেই, এরকম করে খাতার ফাঁক দেখতেছে। সুবহানাল্লাহ বলে। কিন্তু দ্বিতীয় দিনও চাচা এসে একে ওযু ইস্তিনজা করে এসে দুই রাকাত নামাজ পড়বে, তাও না, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। তার মানে কি? জোরে কোন চাচা ঘুম, মাথা নষ্ট। কিরে চাচা দেই ফজর করে একেবারে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া টু ফজরের আজান, এক রাতে ফজরের নামাজ, তাহাজ্জুদ পড়ে না। আল্লাহ, এদের জান্নাতেও যাবে, আবার ঘুমোয় ঘুমোয় জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন না কেন? রাসূলের জমানের কথা তো মিথ্যা হতে পারে না। ওই জামানায় মুনাফিক পর্যন্ত তাহাজ্জুদ ছাড়তো না। কেন? আমার ভিতরে কুফরি যেন সমাজে প্রকাশ না হয়ে যায়। মুনাফিকরাও তাহাজ্জুদের নামাজ পড়তো, আর রাসূল যখন এর জান্নাতি বলতেছেন আর এর তাহাজ্জুদ নাই, রাসূলের কথা তো সত্য ছাড়া মিথ্যা হতেই পারে না, সন্দেহ করাটাও কুফরি, কিন্তু আমলটাও খুঁজে পাইতেছে না কিছু। কতক্ষণ ঠিক কিনা? এতে ঘুমোই যাইতেছে সারা রাত। 3 নম্বর রাত্রে চেষ্টা করলেন, বুঝলাম দুই রাত হয়তো লজ্জায় পার করেছে, কিছু করে নাই আমাকে দেখানোর জন্য, আমি দেখে ফেলবো। তৃতীয় রাত্রেবেলায় খেতা মুড়ি দিয়ে একেবারে খেতার কোনা উঁচু করে আগলা করে দেখতেছেন চাচা কিছু করে কিনা। কিন্তু চাচা সব পেরেশানির অবসান ঘটাই দিয়ে গত দুই রাতে যেমন নাকি ছিল ওই রকম ভাবে এই রাতে ওযু ইস্তেনজা করে এসে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া টু ফজরের আযান। সুবহানাল্লাহ। 3 নম্বর রাতে আর সহ্য করতে পারেনি, আমার ইবাদত নষ্ট করে বেচারা ঘুমায়, দেখলাম সারা রাত ঘুম হইলো না, কিছুই হলো, নামাজ নেই, কালাম নেই, আর উনি যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। তৃতীয় রাত্রেবেলায় পার করে সকালবেলা চাচা কয়, চাচা একটা অভিনয় করেছিলাম, আল্লাহ নবীর দরবারে 3 দিন আপনার ব্যাপারে জান্নাতের ঘোষণা শুনেছি। সুবহানাল্লাহ বলেন। ও চাচা, আমি সারাদিন রোজা রাখি, সারা রাত নামাজ পড়ি, তারপরও আল্লাহর নবী আমার ব্যাপারে রোজার কথা, জান্নাতের কথা বলেন নাই, কিন্তু আপনি এমন কি আমল করেন জানি না, 3 দিন শোনার পরে রসুলের কথার মধ্যে সন্দেহের কোনো লেশ মাত্র নাই, আপনি জান্নাতে নিশ্চিত। সুতরাং গোপন আমল খোঁজার জন্য বাবার সাথে গ্যাঞ্জামের দোহাই দিয়েছিলাম, আসলে আমার বাবার সাথে কিচ্ছুই হয় নাই, বরং আপনার গোপন আমলের কথাটা আমাকে বলে দেন। সুবহানাল্লাহ। আব্বার সাথে কিছু হয় নাই, কিন্তু জান্নাতের ঘোষণা কেন পাইলেন? আমি গোপন আমল খুঁজতেছিলাম কিন্তু কিছুই তো পাইলাম না, কি করেন আপনি সেটা কন আমারে। কয় বাপু ভাইপো যা দেখেছো এই আমি করি, এর বেশি কিছু করার বয়সই তো নেই, বুড়ো হয়ে গেছে, আর কি করব, ফজরের নামাজে আজান পর্যন্ত ঘুমোয়, আমার আর কিছু করার শক্তি নেই। তা মনটা খারাপ করে কয় তাহলে আর কি করবো, আল্লাহ জানে কি দেখেছে রসুল আপনার মধ্যে। যাই বাড়ি যাই। তো বাড়ি যাওয়ার সময় দরজার কাছে যখন গেছে তখন চাচা ডাক দেয়, বেটা এদিকে আসো।
ডাক দিয়েছে, কয় না ওরে বাবা চাচা মনে কিছু বলবে, কয় এদিকে আসো। কি চাচা? বলে তুমি যা দিনের আমল আমার দেখেছো, আমার আমল এইটাই, বেশি কিছু নাই। আর রাতে যা দেখেছো আমি এরা আমি ঘুমোই ঘুমোই কাটাই, কিন্তু আমার দিলের মধ্যে যত মানুষের দোষ, ঘৃণা, হিংসা, বিদ্বেষ, শিরিক, বেদাত, আমি সব কিছুর থেকে দিলকে পাক করেছি, এক আল্লাহর জন্য দিলকে পবিত্র বানায় ফেলেছি। তখন সাহাবী কয় হাযা হুয়া, আরে এইটাই তো সে আমল, আরে এ তো আমি করতে পারিনি, আমার ভিতরে হিংসা বাড়ান, আমি নামাজি, কথা কন ঠিক কিনা? আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, হজ করি, যাকাত দিই, দান সদকা করি, কিন্তু অন্যের উন্নতি দেখলে আমার চোখ চুলকায়, কথা কন ঠিক কিনা? অন্যের সন্তান ডাক্তার হয়ে গেলে আমার সন্তান ডাক্তার কেন হয় না, ওটা মারা যাক, আমারটা ডাক্তার হোক, এই হিংসা হয় না, হয় না বলেন? প্রতিবেশীর দুই তলা তিন তলা বাড়ি হয়ে গেলে আমার হিংসা হয়, পাশের দোকানের বেচা কেনা বেশি হলে আমার হিংসা হয়। দুইজনেই নামাজ পড়ি, নামাজ পড়লেই হবে না, বরং অন্তরটাকেও পাক করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলেন, এই রোজাকে আল্লাহ বলেন, আল্লাহ রোজাকে ফরজ করেছেন দিলকে পাক করার জন্য, দিলের মধ্যে আল্লাহর ভয় আনার জন্য। এই জন্য ভাইরা আমার, রোজা রাখার দ্বারা আল্লাহর ভয় দিলের মধ্যে আসবে। সুতরাং রোজার হক আদায় করে রোজা রাখা লাগবে। শুধু চোখ পেটের রোজা রাখলে হবে না, চোখের রোজা আছে, কানের রোজা আছে, নাকের রোজা আছে, জীবনের রোজা আছে, হাতের রোজা আছে, পায়ের রোজা আছে, মস্তিষ্কের রোজা আছে, দিলের রোজা আছে। কথা বলেন ঠিক কিনা? চোখ দিয়ে হারাম দেখা যাবে না, এখন থেকেই নিয়ত করেন, বলেন ইনশাআল্লাহ। যে 7 দিন হারাম দেখবে না, রমজানও হারাম আল্লাহ তাআলা দেখাবে না, সেই শক্তি দান করবেন। যে রমজান পর্যন্ত হারাম দিকে তাকায়, হারাম জিনিস উপভোগ করে, হারাম উপলব্ধি করে, হারাম গান শোনে, হারাম গীবত করে, বলে এই হারাম চলতে চলতে এই ধাক্কা যখন চলতে চাই, সাইকেল যখন ব্রেক করা হয় ডাইরেক্ট দাঁড়ায় না, কিছু দূর চলে। বিমান যখন ব্রেক করে ডাইরেক্ট থামে না, কিছু কয়েক মাইল দূরে যে থামে। ট্রেন যখন ব্রেক করে বলে তখনও পর্যন্ত ডাইরেক্ট জায়গায় দাঁড়ায় না, অন্তত আধা মাইল 1 মাইল গিয়ে ট্রেন দাঁড়ায় যায়। যে ব্যক্তি গুনাহ করতে করতে প্রথম রমজান বাধাই দেয়, তার ধাক্কা সারা রমজান পর্যন্ত চলতে থাকে। কথা ঠিক কিনা বলেন? সুতরাং রমজানের হক আদায় করার জন্য চোখের রোজা আছে, কানের রোজা আছে, হাতের রোজা আছে, পেটের রোজা আছে, নাকের রোজা আছে। মহিলা কান গেল পারফিউম মেখে নাউজুবিল্লাহ বলেন সবাই, বলে না বলে না বলে। আরে বাবা যে ঘিরান মাইকেছে রে মাল কান, বলে না বলে না বলে। নাকের রোজা হইল। আর আবার যেই মহিলা বাজারে পারফিউম মেরে মেখে বাজারে যায়, আল্লাহ রাসূল বলেন আইয়ুমা ইমরাত ইস্তাতারাত ফামাররাত বিকওমিন রিহাহা ফাহিয়া জানিয়া, যেই নারী পারফিউম মেখে বাজারে যায়, আত্মীয় বাড়ি যায়, হাটে যায়, মাঠে যায়, লোকালয়ে যায়, কি জন্য? যে মানুষ যেন তার শরীর থেকে ঘ্রাণ পায়। নবীজি বলেন সে একজন ব্যভিচারিণী, জেনাকারিণী নারী। বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, সুতরাং নাকেরও রোজা আছে, জবানের রোজা আছে। রোজা রাখলেন, জবান দিয়ে মিথ্যা কথা বললেন, গীবত করলেন, জবানের রোজা ভেঙে গেল। রোজা রাখলেন, চোখ দিয়ে অবৈধ নারী দেখলেন, বলে চোখ দিয়ে মোবাইলের মধ্যে অনেকে আছে বলে রোজা রাখতে খাওয়া দাওয়া নাই, এক পাস করে মোবাইলের মধ্যে বসে বসে সিনেমা দেখি, সময় পাস করি, আছে না নাই বলেন? এর রোজা আছে না গেছে? কথা কন না কেন? পেটের রোজা গেছে না চোখের রোজা গেছে? আরে বেলুন ফুলালাম, ফুলানোর পরে বেলুনটা বাস্ট করার জন্য 10টা খোসা লাগবে নাকি এক কোটায় বাস্ট হয়ে যাবে? আমার ভাইরা, রোজা রাখলাম, সুতরাং চোখের ভিতর তো খোসা লাগার সম্ভাবনা আছে, কানের ভিতর দিয়েও খোসা লাগার সম্ভাবনা আছে, নাক দিয়েও খোসা লাগার সম্ভাবনা আছে, জবান দ্বারাও খোসা লাগার সম্ভাবনা আছে, হাত দ্বারা খোসা লাগতে পারে, পা দ্বারাও খোসা লাগতে পারে, অন্তর দ্বারাও খোসা লাগার সম্ভাবনা আছে না নাই? আছে না নাই বলেন? এদিক তাকান। সুতরাং আমাদেরকে এখন থেকে রোজার প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? সবাই গুনাহ থেকে বাঁচবে ইনশাআল্লাহ। আল্লাহ সার্বিক গুনাহ থেকে বাঁচবো বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাকেও তৌফিক দান করেন, আপনাদেরকেও তৌফিক দান করেন, সবাই যাবেন আমিন। ভাইয়েরা আমার, রোজা ফরজ করার উদ্দেশ্য হলো আল্লাহ আমাদেরকে মুত্তাকি পরহেজগার বান্দা বানাইতে চায়। এই পরহেজগার বান্দা হতে হলে আমাদেরকে রোজার হক আদায় করে রোজা রাখা লাগবে। রাসূল বলেন, মান কামা রমাজানা মান সামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবা আও কামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে ইয়াকিনের সাথে রোজা রাখে, ঈমানের সাথে ইয়াকিনের সাথে তারাবির 20 রাকাত নামাজ পড়ে, রাসূল বলেন ইয়াকিনের সাথে ঈমানের সাথে রাখলে আল্লাহ তার পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দেয়। ভাইয়েরা আমার, যে রোজা রাখলো আর গুনাহ করলো তার রোজার মধ্যে ইয়াকিন নাই। যে রোজা রাখলো সুদ খেলের মধ্যেও তার রোজার মধ্যে ইয়াকিন নাই। নামাজও পড়লো, তারাবির নামাজ পড়লো, কিন্তু 20 রাকাত পড়লো না, 4 রাকাত 8 রাকাত পড়ে পলান দিল। বলেন তার তারাবির নামাজের মধ্যে ইয়াকিন নাই। কথা কোন ঠিক কিনা? তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত ধরে বলেন? কিছু লোক দেখবেন 8 রাকাত পড়ে পিছনে দাঁড়াবে, আছে না নাই বলেন? এই সূরাই মুসল্লিরা, এদের কপালে কোরআনের খতম নাই, কথা কোন ঠিক কিনা? এরা কোরআন খতম হয়, কোরআনের তেলাওয়াত মধুর তেলাওয়াত চলে, শয়তান তাদেরকে 8 রাকাতের দোহাই দিয়ে ওদেরকে মসজিদের জান্নাতের বাগানে থেকে বের করে নিয়ে বিড়িখোর গিয়ে জাহান্নামের চারখানা চার দোকানে বসায় রাখি।
ফাঁকে পড়ে গেছে, আল্লাহ বাঁচানোর মালিক। স্মার্ট বাংলাদেশ ভেঙে পড়ে যাচ্ছে, কথা কান ঠিক কি না? ভাইরা কষ্ট হচ্ছে আপনাদের? আর 5 মিনিট চলবে, আমার সময় শেষ মনে হয়, আর 10 মিনিট দেবে? আচ্ছা চলুক দেশে। ভাইরা আমার, এখন প্রশ্ন হলো একটা, যে হুজুর আল্লাহর ভয় আর কি কি দ্বারা পাওয়া যায়? এক নম্বর, আল্লাহর ভয় পয়দা হয় কিসের দ্বারা? জোরে বলেন, আরো জোরে বলেন, সবাই বলেন, আরো জোরে। জোর হলো না, কোনো আওয়াজ নেই। নির্বাচনের সময় আমার নেতা, তোমার নেতা, আমার নেতা চরিত্র ফুলের মতো পবিত্র, যুবকরা কয় না কয় না কান? নেতা মুইতে পানি নেই না এক অক্ত, সেই নেতার জন্য গলা ফুলাই ফেলে। আমি করছি জোরে কোন রোজার নামটা, রোজা রোজা রোজা। এক নম্বর আল্লাহর ভয় পয়দা করার জন্য এক নম্বর কাজ কি করা লাগবে? দুই নম্বর, তিনটা কাজ আছে আল্লাহর ভয় পয়দা হওয়ার জন্য। দুই নম্বর কাজ হলো এরকম নেক ব্যক্তিদের সংস্রবে যাওয়া লাগবে। আমার কথা নয়, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন যে ব্যক্তি নেক ব্যক্তিদের সংস্রবে যায় আল্লাহ তাআলা তার ভিতরে আল্লাহর ভয় পয়দা করে দেয়। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ঈমানদার বান্দা বান্দি, তোমরা আল্লাহকে ভয় করো। এরপরে আল্লাহ বললেন তোমরা নেক বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। সুতরাং আল্লাহর ভয়কে, তাকওয়া পরহেজগারিতাকে ধরে রাখার জন্য আমাদের ভালো ব্যক্তিদের সাথে মেশার দরকার আছে না নাই? সবথেকে ভালো মানুষ এই উম্মতের উলামা একরাম, কথা বলেন ঠিক কিনা? যারা আলেমদের সাথে মিশবে, আলেমদের সাথে সম্পর্ক রাখে, আল্লাহ তার দিলের মধ্যে তার ভয় পয়দা করে দেয় কি দেয় না? জোরে বলেন। যারা আলেমদের সাথে মিশে আল্লাহ ওই মানুষগুলাকে গুমরাহির পথ থেকে হেদায়েতের পথে চালাই দেয়। কতক্ষণ ঠিক কিনা? বেশি লম্বা করার সময় নাই। 3 নম্বর কাজ হলো আল্লাহর ভয় পাওয়ার জন্য। আল্লাহকে তো ভয় পায়, কিন্তু ভয়টা পয়দা করার জন্য, আরে ভয় পয়দা করেন, কারণ ভয় পয়দা ছাড়া আপনি বিড়ি ছাড়তে পারবেন না। আল্লাহর ভয় না পয়দা করতে পারলে আপনি সুদ ছাড়তে পারবেন না, ঘুষ ছাড়তে পারবেন না, আপনার দ্বারা জেনা ছাড়া হবে না, আপনি মদ ছাড়তে পারবেন না, ওজন কম দেওয়া এটাও ছাড়তে পারবেন না, জমির আল ঠেলা এটাও ছাড়তে পারবেন না, মিথ্যা কথা বলা, ধোঁকাবাজি করা, গীবত করা, শিকায়ত করা, চোখের জেনা করা, কানের জেনা করা, এই কোন জেনার থেকেই বাঁচতে পারবেন না যদি আপনি আল্লাহর ভয় নিজের দিলের মধ্যে পয়দা করতে না পারেন। কথা ঠিক কিনা বলেন? এক নাম্বার কাজ কি বলতো? আল্লাহর ভয় পয়দা করার জন্য। দুই নাম্বার কাজ ধরে বলেন, ওলামা একরামের নেক ব্যক্তিদের সংস্রব, কথা কোন ঠিক কিনা? সোহবত, নেক সোহবত। আর 3 নম্বর দায়িত্ব হলো যে বেশি আল্লাহর ভয়কে পয়দা করার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার এই দোয়াকে কবুল করে নিয়ে তার দিলের মধ্যে আল্লাহর ভয় পয়দা করে দেয়। আল্লাহ নবী দোয়া করেছেন, কি দোয়া? আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা, আয় আল্লাহ আপনার কাছে আমরা হেদায়েত চাই। ওয়া নাসআলুকাল হুদা ওয়াত তুকা, 2 নাম্বার হলো আয় আল্লাহ আপনার কাছে আমরা আপনার ভয় চাই। সুবহানাল্লাহ। এই দোয়া করা যাবে কি যাবে না বলেন? অনেকে বলে না না এটা এখন চাওয়া যাবে না, কেন এখন চালিয়া দাড়ি কাটতে পারবেন না, ঠিক কিনা? এখন চাইলে ওজনে কম দেওয়া যাবে না, এখন চাইলে আর জেনা করা যাবে না, এখন চাইলে তো গুনার আল্লাহর ভয় চলে আসলে আর বিড়ি সিগারেট খাওয়া যাবে না, এখন চাইলে মদ পান করা যাবে না, এখন চাইলে বিবির মোহর ফাঁকি দেওয়া যাবে না, এখন চাইলে দিনের ভোট রাতে করা যাবে না। কথা কোন ঠিক কিনা? এখন চাইলে অন্যায় কাজ করা যাবে না। এই জন্য বুড়া হয়ে নিয়ে এক পক্ষ কবরে চলে যাক, তারপরে আল্লাহ তোমার ভয় আমার দিলের মধ্যে দিয়ে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং দোয়া করবেন তো ইনশাআল্লাহ। দোয়া কবুল হবে কি হবে না বলেন? জোরে বলেন। অবশ্যই দোয়া কবুল হবে। আল্লাহর বলেন ফিরাউন দোয়া করে দোয়া কবুল করাইতে পেরেছে, আপনি কেন পারবেন না? আমি আপনি কি মানুষ না ফিরাউন? জোরে বলেন তো, জোরে বলেন। ফিরাউন কি মানুষ না ফিরাউন? জোরে বলেন না। ও ফিরাউন তো মানুষ না, ওটা ফিরাউন। কথা কান ঠিক কিনা? আমরা মানুষ। ফিরাউনের দোয়াতে কবুল হয়ে গেছে, আর আপনার তো কবুল হবে না মানে হয়তো নগদ হবে না, একটু দেরিতে হবে না, পাল্টাই হবে। চাইছেন এটা আল্লাহ দিয়েছে ওটা, মানে ওইটা আপনার জন্য কল্যাণ, এটা কল্যাণ না। ছেলে চাইছে মোবাইল দাও, বাবা দিয়েছে একটা সুন্দর সাইকেল কিনে, তার মানে মোবাইল দিলে ধ্বংস হয়ে যাবে, সাইকেল চালায় বেড়া। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ সাইকেল চায় না, চালাও একটা দিল আর একটা কল্যাণ আছে এর মধ্যে, কতক্ষণ ঠিক কিনা? ফিরাউনের দোয়া আল্লাহ কবুল করেছে। অনেকের মনে প্রশ্ন যে ফিরাউনের দোয়া কেমন কবুল হয়? ফিরাউন তো আল্লাহর বিদ্রোহী, আল্লাহর নাফরমান বান্দা। ভাইরা আমার, কিভাবে কবুল হলো একটু গল্প বলে চলে যায়, শেষের দিকে যাইতেছে। ফিরাউন একবার মসজিদে বসা, ফিরাউনের প্রজারা এসে বলে, মালিক ও আমাদের প্রভু, ও আমাদের রব, এই দরিয়ার মধ্যে পানি নাই, কি খাবো কি পান করব, নদীগুলো চৌচির হয়ে যায়, গবাদি পশুগুলো পানি না পেয়ে মারা যায়, ও প্রভু আমাদেরকে আপনি পানির ব্যবস্থা করে দেন। বলেন নাউজুবিল্লাহ। পানি দেওয়ার মালিককে ধরে বলেন, আর চাচ্ছে কার কাছে? সন্তান দেওয়ার মালিককে চায় কার কাছে? বাবার কাছে। জোরে বলেন। ব্যবসার মধ্যে লাভ ক্ষতির মালিককে, কিন্তু চাই কার কাছে? বাবার কাছে। আছে না নাই বলেন? ইজ্জত বেইজ্জতের মালিককে, কিন্তু চাই জনগণের কাছে। কতক্ষণ ঠিক কিনা? আমার ভাইয়েরা, প্রাণ প্রিয় মায়েরা, বোনেরা, ফিরাউন বলে ঠিক আছে পানি দিব, আমারে এক সপ্তাহ সময় দাও। কেমন রব দাবি করলো, বান্দাদের দোয়া কবুল করার জন্য এক সপ্তাহ সময় নেয়। ও রব না বলেন খুদা নাকি ও খদে? ও খদে না, ও পড়বে খাদে। কথা কান ঠিক কিনা?
চলে গেছে আল্লাহর এক পাহাড়ের উপরে দোয়া করতেছেন। দোয়া করতে করতে সেজদার মধ্যে ফেরাউন চলে গেল। ফেরাউন সেজদায় গিয়ে বলে, আল্লাহর রব আমি না, রব তুমি। সুবহানাল্লাহ। আল্লাহ পানি দেওয়ার মালিক আমি নই, পানি দেওয়ার মালিক তুমি, কিন্তু আল্লাহ নিজের রব দাবি করেছি, ইজ্জত বেইজ্জতের মালিকও তুমি, মেহেরবানি করে তুমি আমার ইজ্জতটা রক্ষা করো। সুবহানাল্লাহ। কয় দাবি যখন করেছি তাহলে তুমি আমার ইজ্জতের মালিক, তুমি ইজ্জতটা বাঁচাও, কি করা যাবে? তা আল্লাহ দোয়া কবুল করলো, বললো যা তোর নদীর মধ্যে পানি দিয়ে দিলাম। তো ফেরাউন যখন দোয়া কবুল করা নিয়ে পানি দেওয়া নিয়ে যখন নামতেছে, দেখে নদীর মধ্যে পানি ঢল নেমে গেছে। তো নামার সময় তখন এক আজরাইল মালাকুল মউত এসে মানব সুরতে বলতেছেন, ফেরাউন মালিক বলেন তো, যেই গোলাম মনিবের কথা না মানে তার কি শাস্তি হওয়া উচিত? উনি তো জানেন আমি তো মনিব। কই ওরে এই নীল দরিয়ার মধ্যে সুবাই মারা উচিত। কথা কন ঠিক কিনা? নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন বাগারপাড়াবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।